আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিছু গজ কাপড় থ্রি পিস কাটিং করে দেখাবো, আপনারা দেখে ইনশাআল্লাহ শিখতে পারবেন। যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে শুভ বিকালের শুভেচ্ছা জানাইতেছি। আপনারা আমার যে ভিডিও যেগুলো দেখেন সেলাই, হুম আপনারা দেখে কিন্তু অবশ্যই শিখতে পারবেন, কিন্তু দেখলে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখতে হবে। তুমি। দর্শক যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লাইভে যারা যুক্ত এখনো হন নাই আপনারা যুক্ত হন, যুক্ত হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার পাবেন।
তো আমরা এটা হচ্ছে কামিজ কাটবো, বাটিক্সের থ্রি পিস। তো ফার্স্ট হচ্ছে আমরা নিচের যে সেলাইটা দেই সেটা আমরা হচ্ছে দেড় দুই ইঞ্চি দাগ দিয়ে নেব। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, অবশ্যই শিখতে পারবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। তো আমি এখান থেকে হচ্ছে লম্বা দিতেছি হচ্ছে একচল্লিশ ইঞ্চি। তো তার আগে আমি আপনাদেরকে মানে মাপের কথা বলিতে, এই যে যে ব্যক্তির কামিজটা সেলাই করতেছি এটার হচ্ছে লম্বার মাপ একচল্লিশ ইঞ্চি। দেখেন লম্বার মাপ আছে একচল্লিশ ইঞ্চি। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, অবশ্যই শিখতে পারবেন। দেখেন লম্বা আছে একচল্লিশ, বডি হলো আটত্রিশ, পেটের মাপ চৌত্রিশ, নিচে হচ্ছে হিপ হলো সাড়ে সাঁইত্রিশ এবং হাতের লম্বা সাড়ে ষোলো ইঞ্চি, নিচে আছে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, সালোয়ার সাঁইত্রিশ ইঞ্চি এবং হচ্ছে নিচে হলো বারো ইঞ্চি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বক্স অফ করো। তো দর্শক আমি এখন হচ্ছে দাগ দেব। তো আমরা এখান থেকে লম্বার মাপ নিলাম হচ্ছে একচল্লিশ ইঞ্চি, একচল্লিশ আমরা দাগ দেব। এখন হচ্ছে আটত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপে বন্ধ করো, বক্স অফ করো, মাপ নেব হচ্ছে তেরো ইঞ্চি, পুটের মাপ হচ্ছে তেরো ইঞ্চি। এখান থেকে হচ্ছে মুহুরি হচ্ছে ছয় ইঞ্চি, শোল্ডার থেকে হিপের লম্বা হচ্ছে আমি দেবো এখানে উনিশ ইঞ্চি।
তারপরে দাগগুলো দেবো। তো এখানে হচ্ছে পেটের মাপ মাঝামাঝি হবে দাগটা, এই ড্রয়িংগুলো দিয়ে নিতে হবে। বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশ ইঞ্চি আপনারা চার ভাগ করবেন, চার ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি, এই যে সাড়ে নয় ইঞ্চি, তারপর এক ইঞ্চি দেড় ইঞ্চি বাড়তি রাখবেন। পেটের মাপ আছে চৌত্রিশ ইঞ্চি, সেখানে হচ্ছে আপনারা দিবেন চৌত্রিশ চার ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি, এই যে সাড়ে আট ইঞ্চি, এই এক ইঞ্চি দেড় ইঞ্চি বাড়তি। তো তারপরে হিপের মাপ আছে সাঁইত্রিশ ইঞ্চি, সাড়ে সাঁইত্রিশ, তো সাড়ে নয় থেকে দুই পয়েন্ট কম। আর নিচে ফের আমরা দেবো হচ্ছে আটত্রিশ বডি তেইশ ইঞ্চি, বাড়তি এক ইঞ্চি। তো তারপরে এই যে শেপ কাট একটা নেবেন, শেপ কাট নেওয়ার মাধ্যমে এইভাবে হচ্ছে আপনারা ড্রয়িং করে নেবেন এই যে। তো দর্শক তারপর হচ্ছে এইভাবে ড্রয়িংটা করে নেব। এখন হচ্ছে আমরা এটা কাটিং করব। তো যারা এখনো চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে নেবে প্লিজ চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করুন। তো তারপর হচ্ছে এই যে এইভাবে আমরা কাটবো। তো বাটিক্সের থ্রি পিসের হাতটা কিন্তু আলাদা করা থাকে। তো তারপর হচ্ছে আপনারা যে জায়গায় যে জায়গায় আপনারা মার্জিনের দাগ দিচ্ছেন দর্শক, যে যে জায়গায় মার্জিনের দাগ দিচ্ছেন সেই দাগগুলো আপনারা এই যে এই কাট মার্ক দিয়ে নেবেন, অর্থাৎ চিহ্ন করে নেবেন। তো তারপর এখানে যে যে সাইজ করে নেবেন যেহেতু। তারপর মোহরি দেখি কয় ইঞ্চি, মোহরি এখান থেকে ধরবেন, মোহরি আছে পৌনে আট ইঞ্চি। এখন হচ্ছে আমরা হাতা কাটবো। এই যে দুইটা জামা দুইটা হাতা। বাটিক্সের নর্মাল কোয়ালিটির কাপড়গুলো আমার কাছে একটু ভালো লাগে না। আপনারা যারা এই ড্রেসগুলো পরেন ভালোটা নেবেন। এটা হচ্ছে হাতা শর্ট থাকে, সালোয়ারের কাপড় শর্ট থাকে, দামিটাই নেবেন একটু। হ্যাঁ, ওখানে কাপড় সুন্দর মতো থাকে। এই যে দেখেন, এই যে থ্রি পিসটা দেখেন, অর্ধেক কাজ করা আছে আর অর্ধেক যে নাই, অর্ধেক কাজ করা নাই। ঠিক আছে, এটা তো অনেকজনে বলবে যে আপনার হচ্ছে কাস্টমার দর্জিরা এরকম করে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, তো দেখেন আমি আপনার আপনাদের সামনেতে লাইভে কাটতেছি। তো দর্শক, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। আল্লাহ দেখেন এই যে দুই ভাগ দিলে আমার হাতা আসে না। তো দর্শক হাতা আসে না, সেক্ষেত্রে যে দেড় ভাগ করে দিয়ে হাতার যে কোনো এক সাইডে জয়েন ফেলাতে হবে। হাতার লম্বা সাড়ে ষোলো ইঞ্চি, যে সাড়ে ষোলো ইঞ্চি দিলাম। এখানে মোহরি টান আড়াই কিংবা তিন ইঞ্চি দিবেন। তো এখান থেকে এই যে পৌনে আট ইঞ্চি আমি মার্জিন দিলাম। নিচের লুজ আছে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় দাগ দিলাম। দেওয়ার পর এই যে এভাবে দাগ দিলাম। দেওয়ার পর এটা আপনারা চাইলে এই যে এই কি কাটো, তারপর এই যে এভাবে কাটবেন। এই যে দুই সাইডে জয়েন কিন্তু পূর্বে মাপ নাই। তো দর্শক যারা আপনারা নতুন আছেন, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখব। যারা ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকে আমার হচ্ছে S M Nur Alam zero two search দিলে পাবেন। এখন কাটবো গলা।
তো দর্শক, আপনারা যারা হচ্ছে আমার চ্যানেলটা এখন লাইক সাবস্ক্রাইব করতেছেন, আমি এখনই আপনাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করতেছি। দেখেন এই যে এমডি, হ্যাঁ একজনের তাসলিমা, হ্যাঁ তাকে আমি সাবস্ক্রাইব করে দিলাম। আরেকজনে, হ্যাঁ আপনারা সাবস্ক্রাইবার করেন, ঠিক আছে, আমারটা লাইক দেন, সাবস্ক্রাইব করেন, আমি অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব দেবো, অবশ্যই দর্শক অবশ্যই দেবো। আপনারা কমেন্টে লাইক সাবস্ক্রাইব লেখেন, আমি এখনই আপনাদেরকে সাবস্ক্রাইব দেবো। আপনারা যাদের আপনাদের হচ্ছে সাবস্ক্রাইবার লাগবে আপনারা বলেন, আমি এই যে আমার হাতে ফোন ধরে আছি, আপনাদের আমি সাপোর্ট দেবো অবশ্যই। এখন আমি গলা কাটবো। আল্লাহু আকবার। এটা কাটবো আমি সিঁড়ি গলা, আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি দিলাম। তো দর্শক এই যে সিঁড়ি গলা দিলাম এটা আমি। তো দর্শক এই দেখেন সিঁড়ি গলাটা খুব চমৎকার একটা গলা, এই যে দেখেন গলাটা এইভাবে থাকবে, খুব সুন্দর গলা। জগতের পীড়িত ভালা না ভালা না রে, জগতের পীড়িতি ভালা না। আল্লাহ গো মাফ করো, ক্ষমা করো।
তো দর্শক, যারা চ্যানেলে এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের যদি সাবস্ক্রাইবার লাগে আমায় বলেন, আমি এখন আপনাদেরকে লাইক সাবস্ক্রাইব করব। আপনারা বলেন, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন, বলেন যে ভাই আমার সাবস্ক্রাইবারের প্রয়োজন আছে। আপনি এখন একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করুন, আমি সাথে সাথে আপনার সাবস্ক্রাইবার ব্যাক দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এখন এই গলাটা কাটবো। এই করবো না, যাও যাও নিয়ে নিচে যাও, বাইরে যাও। তো এখন হচ্ছে আমি টেবিল গলা কাটবো একটা। তো টেবিল গলা হচ্ছে এখানে আমি হচ্ছে দুই ইঞ্চি দেব, লম্বা দেবো হচ্ছে পাঁচ ইঞ্চি, একটু বেশি, এখানে দেবো আড়াই ইঞ্চি। তো এই যে টেবিল গলা হয়ে গেল। এই তাসিন, এই তুমি তোমার আন্টি বাসা যাও, যাও যাও যাও।